বাবুর জন্মদিন দ্বিতীয় বর্ষে পা দিয়েছেন। আজ মাদার্স ডে, বারোই মে দু হাজার চব্বিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এই টিজে বাবু উপলক্ষে এসে একটি ভিডিও করতে চাইছে ইউটিউব চ্যানেলের জন্য। টিজে বাবু জন্মদিনে দুস্থ বাচ্চাদের জন্য কিছু খাবারের প্যাকেট আর স্ট্রিট যারা ডগি বাবুরা আছে তাদের জন্য খাবার উপহার দিচ্ছেন টিজের যিনি প্রভু আছেন, কথা বলবো তার সাথে। Welcome to T J. T J বাবুর জন্মদিন, হ্যাপি মাদার্স ডেতে। টিজে বাবুটাকে একটি সুন্দর ফুটফুটে ডগি বাবু, তার জন্মদিনে দুস্থ বাচ্চাদের জন্য কিছু খাবারের প্যাকেট আর স্ট্রিট যারা ডগি বাবুরা আছে তাদের জন্য খাবারের প্যাকেট। সেই প্যাকেট, সেই খাবার ব্লগ তৈরি করতে কামাল কলকাতা উপস্থিত হয়ে গেছে গড়িয়াহাটে। ইউটিউব চ্যানেল কামাল কলকাতায় দেখতে থাকুন। এত সুন্দর সাজানো হয়েছে, অবাক হয়ে যাচ্ছে। ভিডিও কিভাবে করবে, কি শুরু করবে, দেখতে থাকুন। টিজে বাবুর জন্মদিন উপলক্ষে কামালদা ক্যালকাটা ফিটনেস Gariahat ব্রাঞ্চে ইউটিউব চ্যানেল ক্যালকাটা ফিটনেস গড়িয়াহাটে মোড়ে কামালদা উপস্থিত। সেখানে টিজে বাবুর জন্মদিন,
খাবার কিছু নেই।
জন্মদিন উপলক্ষে সাজানো হয়েছে ডগি বাবুর জন্মদিন, খাবারের প্যাকেট দেওয়া হবে স্ট্রিট ডগ এবং যারা দুস্থ বাচ্চারা রয়েছে তাদের জন্য। খুব দারুণ একটা উদ্যোগ, কামাল দাস বাহবা দিচ্ছে, স্যালুট করছে। পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। টিজে বাবুর জন্মদিন, টিজে বাবুকে একাই দেখছি রাজত্ব করছে।
দিদি একটা কেউ নেই, সব চলে গেছে। তন্ময় বেরিয়ে গেছে, রূপমা বেরিয়ে গেছে।
টিজে বাবু কা জন্মদিন, জন্মদিনের উপহার টিজে বাবু। লাভলি লাগছে, কামাল দাও টিজে হয়ে গেছে। চলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে টিজে কি জয় হো। দারুণ সাজানো।
আমি সায়ন্তন কর্মকার, আমি the Calcutta fitness স্টুডিওর ওনার এবং ব্র্যান্ড ওনার, ফাউন্ডারও বলতে পারেন আমি। অ্যান্ড আমাদের এটা প্রায় ছ বছর কমপ্লিট হয়ে গেল আমাদের এই ছটা জিমের সব মিলিয়ে। আরও কয়েকটা জিম আসতে চলেছে শিগগিরই, সেগুলো আমরা খুব শিগগিরই সব অ্যানাউন্সমেন্টগুলো করবো, তো সেটা একটু সময় লাগবে হয়তো। কে আমরা সবাই এখানে এসেছি কারণ কি এটা আমাদের বিলাভেড টিজে, মানে ওর নামটা হচ্ছে টিসিএফ জুনিয়র। তো ওকে প্রথমে আমরা জিমেই রাখবো বলে আমরা প্ল্যান করেছিলাম, বাট তারপরে আমার বাড়িতে চলে আসে এবং বাড়ির বলতে পারেন যে একটা লাভ, মানে একটা ফ্যামিলি মেম্বার হয়ে উঠেছে। তো ওর প্রায় দু বছর হয়ে গেল এবং আমার আমরা যেটা করছি এখন, টিজে তো আমাদের একটা ফ্যামিলি মেম্বারই, তাছাড়া আমাদের আরও অনেক ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছে যারা ধরুন ওই রাস্তার যারা ক্যাট ডগ ওরা যেসব আছে ওদেরকেও আমরা খুব ভালোভাবে রাত্রিবেলা করে ফিডিং করাই।
ডগিরা আছে।
সব আমাদের ভবানীপুর এরিয়াতে আমাদের একটা টিম আছে, মানে আমাদের তারা সব রাত্রিবেলা করে যায়, গিয়ে সব ফিডিং করায়। এবং এটা আমি চেষ্টা করছি একটা আস্তে আস্তে একটা টিজে টিজের নামে একটা সুন্দর এনজিও খোলা এবং তার আন্ডারে প্রতিদিন মানে বলতে পারেন যে দুবেলা করে খাওয়ানো শুরু হবে। এটা আমরা দু তিন মাসের মধ্যে একটা এনজিও করে একটা প্ল্যানিং করবো টিসিএফ এর আন্ডারে।
আজকের কি করা হবে মেনলি?
আজকে আমরা এটা করি যে টিজের একটা বার্থডে একটা সেলিব্রেশন টাইপের করানো হবে, সেখানে কেক কাটিং হবে এবং তারপরে আমরা যে স্ট্রিট ডগস এবং স্ট্রিট স্ট্রিট ক্যাটস আছে তাদের সাথে তাদেরকে তাদের জন্য আমরা ওই রাইস এবং চিকেন রেডি করেছি। তো কিছুক্ষণ পরেই দেখতে পারবেন তাদের কাছে নিয়ে গিয়ে আমরা সব ওগুলোকে বিতরণ করব তাদের সাথে। এবং আমরা
আর তাছাড়া দুস্থ বাচ্চাদের
আমরা দুস্থ বাচ্চাদের কিছু ডেকেছি, তাদের তারা তাদেরকেও আমি বলেছি যে টিজের এই বার্থডে সেলিব্রেশনে টেক পার্ট করতে এবং তারাও যেন আসে, এসে যেন সবাই যেন মজা করে একসাথে টিজের সাথে। কারণ কি T J T J is a very loving dog, আর আমি চাই যে ও আসুক, সবাই ওর সাথে মজা করুক আজকে।
মানে আদর করো, একটু চুমু টুমু খাও, যে কি করো তুমি। এই দেখো টিজেকে তার প্রভু কি সুন্দর আদর করছে,
তোজো হয় না বাবা,
লাভলি দেখতে। দু হাজার দু হাজার চব্বিশ সালে বারোই মে দারুণ একটি সিন দেখছি, ক্যালকাটা ফিটনেসে টিজের জন্মদিন উপলক্ষে ম্যাচ চলছে। আহ লাভলি।
শুভ্রনীল মুখার্জি।
শুভ্র, এখানে মেনলি কি হবে আজকের দিনটা?
আজকে আমাদের ওনারের যে ডগি আছে টিজে, তার বার্থডে আছে, সেই উপলক্ষে আজকে এখানে ডগ ফিডিং হবে। গড়িয়াহাটে কিছু দুস্থ বাচ্চাদেরও আমাদের খাওয়ানোর উদ্যোগ আছে এবং আমরা খুব শীঘ্রই এটা নিয়ে আমাদের ওনার সায়ন্তন কর্মকারবাবু প্ল্যানিং করেছেন, যেটা টিজের নামে একটা এনজিও করবে, আবার রাস্তার স্ট্রিট ক্যাটস অ্যান্ড ডগেদেরও ফিডিং হবে। তারই এটা প্রথম স্টেপ বলতে পারেন, আজ থেকে এটা শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যে ডগিটা আছে টিজে, তার দু বছর হলো, টিসিএফের ছ বছর হলো, অনেক পুরোনো জিম, রিনোয়েন্ট জিম, এবং ডগিটা আমাদের খুবই প্রিয়, সেই কারণে একটা প্রোগ্রাম হচ্ছে এখানে আজকে।
আজকে জন্মদিন উপলক্ষে।
উপলক্ষে।
এটা কোন জায়গায় হচ্ছে?
এটা হচ্ছে গড়িয়াহাটে হচ্ছে,
হ্যাঁ, Calcutta fitness
the Calcutta school plus Gariahat জিমে এটা হচ্ছে।
জিমে হচ্ছে। উনিও এটার মালিক, তাই তো?
অ্যাবসলিউট।
হ্যাঁ, অনার। অনেক ধন্যবাদ শুভ্রনীল, ভালো থেকো।
আমার নাম হচ্ছে পায়েল।
তোমার তোমার নাম?
আমার নাম সঙ্গীতা। প্রিয়াঙ্কা।
তোমরা কোথায় এসছো আজকে? ক্যালকাটা ফিটনেস?
ইয়েস, আজকে টিজে two two years birthday complete হচ্ছে, তো তার জন্য একটা আহ, জিনিস অর্গানাইজ করা হয়েছে, বার্থডে পার্টি, তো সেখানে আমরা আজকে এসেছি।
আচ্ছা
আমরা গোটা তিনজনেই বেহালা ব্রাঞ্চের তিনটে শিফটের ম্যানেজার।
আচ্ছা
আমরা আজকে অ্যাটেন্ড করতে এসেছি টিজে সেকেন্ড বার্থডে।
আচ্ছা, ও তোমরা ক্যালকাটা ফিটনেসের বেহালা ব্রাঞ্চ, এমপি বিড়লার উল্টো দিকে।
ফিটনেস স্কুলের বেহালা ব্রাঞ্চ তিনটে ম্যানেজার। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে তোমরা থাকো। আজকে গড়িয়াহাট ব্রাঞ্চে এসে টিজের হ্যাপি বার্থডে উদযাপনটা তোমরা সামিল হয়েছো, তাই তো? কেমন লাগছে আজকে দিনটা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
টিজেকে আমরা ছোট অবস্থায় দেখেছি, এখন অনেকটা বড় হয়ে গেছে, আমাদের কাছে তো আসেই না, সেলফিও তুলতে দেয় না।
সবাই? হ্যাঁ, দু বছর হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
একদম। Thank you. Thank you.
Kamal কলকাতার ইউটিউব চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ডগ লাভার্স, ক্যাট লাভার্স রয়েছেন অবশ্যই যুক্ত হবেন, কমেন্টস করে জানাতে হবে। সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কামাল কলকাতা। অসাধারণ সাজানো হয়েছে, দারুণ। ছ বছরের টিসিএফ আর টিজে বাবুর দু বছর, দুর্দান্ত বেলুন দিয়ে black and red combination. Happy birthday T J, lovely lovely. দু হাজার চব্বিশ বারোই মে যেদিন মাদার্স ডে, সেদিন ওনার জন্মদিন। দারুণ উদ্যোগ, দারুণ সাজানো, দারুণ গেট আপ ক্যালকাটা ফিটনেস। অবশ্যই আসতে পারেন। টিজের জন্য লাইক কমেন্ট শেয়ার করতেই পারেন। বলো টিজে বাবু কেমন?
ভালো আছে, ভালো আছে।
টিজে বাবু ভালো?
টিজে কি জয় হো। ও টিজে বলবে হ্যালো হ্যালো, ও না না, ও ওইটা কামড়িয়ে দেবে। এই সাহেবের জন্মদিন দ্বিতীয় বছরে পা দিয়েছে, একদম ফুটফুটে। দারুণ দারুণ দারুণ, ওয়েল ডান বস, क्या बात है। তেরি মেহরবানিয়া। আরে লাভলি লাগছে টিজে। বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার। রাস্তার সারমেয়দের জন্য কিছু খাবার দেওয়া হবে, সেই সব বন্ধুরা চলে এসছে। আর এই মুহূর্তে গড়িয়াহাটের একদম বাজার কলকাতার নিচেই আমরা রয়েছি। এখান থেকে যাব, খাবার খাওয়াবো, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
ডগিদেরকে খাওয়াতে যাচ্ছি, একশোটা ডগিকে আমরা খাওয়াবো। আর হ্যাঁ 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 একদম একদম ওদেরকে খাওয়াবো। টিজের জন্মদিন উপলক্ষে আমরা ওদেরকে খাওয়াবো। হ্যাঁ, খুবই আনন্দের বিষয়। আমরা হ্যাঁ, চিকেন আর রাইস।
কেমন লাগছে সৌরভ তোমার আজকের এই দিনটা?
আমার তো খুব ভাল লাগছে। আজকে আমরা খুব নতুন অভিজ্ঞতা হবে আমাদের, কুকুরকে খাওয়ানোর অভিজ্ঞতা। এর।
হ্যাঁ।
অসাধারণ লাগছে। আগের বছরও হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল, তো এইবার তো আরো ভালো লাগছেই অবভিয়াসলি। Thank you.
Pampa, তুমি বলো। Happy birthday to you T J. তুমি অনেক ভালো থাকো, অনেক হ্যাপি থাকো আর অনেক এনজয় করো। আমার নাম পম্পা, ট্রেনার পম্পা।
ও পম্পা ফ্রম রাশিয়া।
ও আমাদের খুব ভালো লেডিস ট্রেনার, ও ভীষণ ভালো, খুব ভালো।
Good, thank you. আর চার মাথা মোড়, বাজার কলকাতা, ঠিক তার ওপরেই ক্যালকাটা ফিটনেস চারতলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল গড়িয়াহাটে আজকের টিজের জন্মদিন। টিজে মিন্স টিজে একজি ডগি বাবু। টিজের জন্মদিনে শুভ্রনীল বাজার কলকাতা থেকে নতুন একটি মেরুন শার্ট কিনে নিজেই পরে নিল। জন্মদিনটা কার বুঝতে পারছি না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে শুভ্রনীলের ছবি পাওয়া যাচ্ছে। কি হবে এখন এই মুহূর্তে?
এই মুহূর্তে তো এখন জিম করে বেরিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া মানে কাকে খাওয়াতে হবে? বাচ্চাগুলোকে
বাচ্চাগুলোকে, যে অবলা জীবগুলো আছে রাস্তায়, তাদেরকে খাওয়াতে হবে।
খাওয়াতে হবে টিজের জন্মদিন উপলক্ষে, তাই তো দাদা?
নিশ্চয়ই। টিজের জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ একদম, টিজের জন্মদিন হলো।
টিজের জন্মদিন উপলক্ষে দ্বিতীয় বছরে পা দিয়েছে টিজে,
Third year, Second year, হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে টিজে।
second year. আর
আর খেতে তো আমি কেক হিরোকে দেখাও।
কেমন লাগছে আজকে দিনটা?
আমার তো প্রতিদিনই ভালো লাগে, আর আজকের দিনটা আরো ভালো লাগছে। টিজের বার্থডে প্লাস হচ্ছে আমাদেরও পার্টি, ওই জন্য।
ও তোমাদের খাওয়া দাওয়া আছে, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, পার্টি।
সৌরভ, সৌরভ কেমন লাগছে?
আমারও ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম করে প্রত্যেকবার যেন এরকম পার্টি আসে, বারে বারে যেন টিজে হয়।
বারে বারে টিজে হয়,
টিসিএফ জিন্দাবাদ। আর প্রত্যেক মাসে হলে ভালো, প্রত্যেক মাসে হলে তাহলে আমরা ভালো করে আরো খেতে পারি।
না না, এই আর খেতে পারবে না।
এই হলো এই যারা স্ট্রিট ডগ, তাই তো, তাদের জন্য সরু চালের ভাত, এইরকম চিকেন করা হয়েছে। দেখুন কত সুন্দর এই টোটালটা। এবার এরা সার্ভিস কুড়ি কেজি চিকেন যতগুলো ডগি বাবুকে পাবে এইরকম ভাত করা, ভাত আর চিকেন দেওয়া হবে, তাই তো দাদা?
কুড়ি কেজি কুড়ি কেজি চিকেন আছে। আরে হ্যাঁ হ্যাঁ টোটাল, হ্যাঁ টোটাল সবাইকে আমরা টিজের বার্থডেতে আমরা এই ব্যবস্থা রেখেছি, চিকেন ভাত সবাইকে দেবো ডগিকে।
চিকেন ভাত দেওয়া হবে। আর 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 এই এই কিছু প্যাকেট তো করা হয়েছে যেগুলো কিছু দুস্থ গরিব বাচ্চাদের দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সবাইকে আমরা বিরিয়ানির ব্যবস্থা রেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের টিজের জন্মদিনের পক্ষ থেকে সবাইকে বিরিয়ানির ব্যবস্থা করেছি, সবার এক প্যাকেট করে বিরিয়ানি দেওয়া হবে।
বিরিয়ানির ব্যবস্থা। ও খুব ভালো। আসলাম দাদা, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।